আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel RoVIEWLOG. আপনারা জানতে চেয়েছিলেন কম দামি কিছু ওয়াইফাই ক্যামেরার রিভিউ দিতে বলেছিলেন। আজকে নিয়ে আসছি আমরা কম দামি কিছু বাল্ব ক্যামেরার রিভিউ। তো সবার আগে আমি মেমোরি কার্ডটা নিয়ে পরিচিত হই। এই যে হচ্ছিল সেই মেমোরি কার্ড, দাহুয়া ব্র্যান্ডের সি ওয়ান ডাবল জিরো মডেলের। এই মডেলের মেমোরি কার্ডগুলো খুব ভালো মানের হয়ে থাকে। এখানে সিরিয়াল নাম্বার, কিউআর কোড দেওয়া আছে, আপনারা এটা দেখতে পারবেন। পিছনেও একটি ছোট ট্যাগ দেওয়া থাকবে, কিউআর কোড দেওয়া থাকবে। এমনকি শুধুমাত্র এটা নয়, নিচে আপনার ইন ডিটেলসে pin, serial, A to Z details এখানে দেওয়া থাকবে। এবার আমরা নিয়ে আসছি সেই কাঙ্ক্ষিত ক্যামেরাটি। যদিও আমাকে অনেকগুলো ক্যামেরার কথা বলা হয়েছিল কমেন্টে যে কিছু ক্যামেরা দেখানোর জন্য, এখন এতগুলো ক্যামেরা রিভিউ তো করা পসিবল না। তবে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে বা একটু ভালো মানের মনে হয়েছে কম প্রাইসের ভিতরে, আমি সেটা আপনাদেরকে নিয়ে আসছি, সেটা এখন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সেই ক্যামেরাটি, smart net camera V three eight zero. এটা থ্রি সিক্সটি ডিগ্রি একটি camera, V three eight zero. এই যে এখানে দেখেন লেখা আছে ভি থ্রি এইট জিরো। এই পাশে লেখা দেখবেন আপনার model number S Q zero double two, three এমপির একটি ক্যামেরা। দুটো ক্যামেরাতে আপনার total three three six M P camera থাকবে। এখন আমরা ভিতরে খুলে দেখছি যে আসলে কি কি আছে। এখানে একটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি হোল্ডার দেওয়া আছে যেখানে আপনারা ক্যামেরাটি মাউন্ট করতে পারবেন। আমাদের বাসায় যদি এরকম হোল্ডার থাকে প্যাচের, তাহলে তার কথাই নেই, তাহলে আর এটার দরকার হবে না। আরেকটি রয়েছে ইউজার ম্যানুয়াল, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিভাবে কানেক্ট করতে হবে। যারা এই বিষয়ে অভিজ্ঞ না তারাও আশা করি এই এখানে আপনার সেট আপ করার যেসব নিয়মাবলীগুলো আছে এটা দেখে দেখে আপনারা নিজেরাই সেট আপ করে নিতে পারবেন। আশা করি আর দরকার হবে না অন্য কারোর কাছ থেকে হেল্প নেওয়ার। এখানে একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন, ডাউনলোড, আপনার এটা অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছিল সেই ক্যামেরাটি, যেটার দেখতে পাচ্ছেন ফিনিশিং কোয়ালিটিটা অনেক ভালো মনে হয়েছে আমার কাছে।
আমি অবশ্য এক জায়গায় এটা ইউজ করে কিছুদিন দেখেওছি। এটা যে নিচের পার্টটি ঘুরছে, এখানে একটি মাইক্রোফোন আছে, পিছনে Q R code, serial number, user manual দেওয়া আছে, একটি স্পিকারও আছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন। কিউআর পাসের একটি স্টিকার আছে, এটা হচ্ছিল পেজ হোল্ডারের উপরে একটি ক্যামেরা, দেখতে আসলে খুবই ভালো। এখানে ফ্ল্যাশ লাইট আছে, কোনায় আপনার রিসেট করার বাটন, আমরা এখানে মেমোরি কার্ড দেওয়ার জন্য যেটাতে আপনার ফুটেজটি সেভ থাকবে। এবার আসুন এটার ভালো দিক এবং খারাপ দিকগুলো যদি আমরা একটু বলি। এটার ভালো দিকগুলো হচ্ছে হলো দুটো ক্যামেরা একসাথে পেয়ে যাচ্ছেন, এটা অডিও সহ আপনি সাউন্ড সহ শুনতে পারবেন। তারপর ছোট জায়গার ভিতরে মোটামুটি একটা ভালো একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, মানে অল্প দামে ভালো একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটার আমার কাছে যেটা মনে হয়েছে এটার খারাপ দিক বলতে একটাই, সেটা হচ্ছে হলো নেটওয়ার্কের প্রবলেম করে, যেটা আমি নিজে ফেস করেছি। এটা নেটওয়ার্কের প্রচুর সমস্যা করে। ধরেন আপনার রাউটারটা দুই রুম পরে আছে, আপনি এই পাশ থেকে ক্যামেরাটা যখন কানেক্ট করতে যাবেন তখন এটা সহজে কানেক্ট হবে না, এটা রাউটারটা কাছাকাছি দরকার হয়। আর যদি ভালো একটা ব্র্যান্ডের নেন তাহলে সেটা রাউটারের নেটওয়ার্ক কম থাকলেও কানেক্ট হয়ে যায়। তবে আমার সাজেশন এই চায়নাগুলো না নিয়ে ব্র্যান্ডেরগুলো নেওয়াটাই উত্তম। তবে এটাও যে খারাপ আমি সেটাও বলবো না, এটাও ভালো, তবে ব্র্যান্ডেডটা নেওয়া খুবই উত্তম, খুবই উত্তম। এটা হচ্ছে ক্যামেরার ডায়াগ্রাম। আর আগে মেমোরি কার্ড ইনস্টল করে নেবেন প্রথমে। মেমোরি কার্ডটা ইনস্টল করার পর যখন এটা পাওয়ার দেওয়া হবে, ভালো হবে যদি আগে একবার রিসেট করে নেন। মেমোরি কার্ড যেভাবে ঢুকাবেন ওইভাবেই খুলতে পারবেন, ইজি ওয়ে। পুশ করলে ইন হবে, আবার পুশ করলে এটা খুলে আসবে। আমরা এখন পাওয়ার লাইনটি দিয়ে নিলাম। এটা ডিরেক্ট টু টোয়েন্টি ভোল্টেজে চলবে, কিন্তু সাবধানতার সাথে আপনারা ক্যামেরাটা লাগাবেন যাতে ইলেকট্রিক শক থেকে রক্ষা পাওয়া যায়। তারপর ক্যামেরাটা অন হওয়ার পরে একবার রোলিং করে নেবে থ্রি সিক্সটি ডিগ্রি।
আমরা মোবাইল থেকে প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমরা ভি থ্রি এইট জিরো নামে একটা সফটওয়্যার আছে, আমরা সফটওয়্যারটা ডাউনলোড করে নিব। তবে এখন প্লে স্টোরে ভি থ্রি এইট জিরো প্রোটা পাওয়া যাচ্ছে, আপডেট ভার্সনের সফটওয়্যার। আপনারা চেষ্টা করবেন সবসময় আপডেট সফটওয়্যারটা নেওয়ার জন্য। আপডেট সফটওয়্যারটাতে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, অনেক ফিচার অ্যাড করা থাকে। দেখতেই পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা সফটওয়্যারটি ওপেন করবেন, I agree দিবেন, তারপর কনফার্ম। এখানে পারমিশন চাবে, কিছু কিছু পারমিশন চাবে, পারমিশন দিয়ে দিবেন। এখন আপনার রেজিস্ট্রেশনের পালা। আপনি এখানে যেহেতু আমাদের বাংলাদেশ এখানে পাওয়া যাবে না, এটা এশিয়া মহাদেশের আন্ডারে, এই জন্য এশিয়া দিয়ে দিবেন। এশিয়া দেওয়ার পর আপনি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি আইডি রেজিস্টার করতে পারবেন, অথবা ফোন ফোন নাম্বারের মাধ্যমে রেজিস্টার করতে পারবেন। তবে সবচেয়ে বেশি ভালো হবে ইমেল আইডির মাধ্যমে রেজিস্টার করে নেওয়া। ইমেল আইডি দেওয়ার পর এখানে একটা ভেরিফিকেশন কোড ইমেলে যাবে, তারপর এখান থেকে আপনার কোড নাম্বারটি নিয়ে এখানে বসিয়ে দিবেন, তারপর নেক্সট দিবেন। এখন পাসওয়ার্ডটি সেট করবেন, যে পাসওয়ার্ডটি আপনি দিতে যাচ্ছেন সফটওয়্যারের জন্য। পাসওয়ার্ডটি দেওয়ার পর কনফার্ম দিবেন। আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, সেটাতে লেটার থাকবে, বিভিন্ন সিম্বল থাকবে, সংখ্যা দিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটি অন হয়ে গিয়েছে। এবার আমরা দেখব কিভাবে আপনি কানেক্ট করবেন, অ্যাড করবেন, ক্যামেরা অ্যাড করবেন কিভাবে, সেটা আমরা দেখব। নতুন ক্যামেরা হলে আপনারা চেষ্টা করবেন একবার রিসেট দিয়ে নেওয়ার জন্য, আর যদি পুরাতন ক্যামেরা হয় সেক্ষেত্রে রিসেট দেওয়া নেওয়াটা অনেকটাই বেটার। দশ সেকেন্ডের মতো ধরে রাখলে তারপর দেখবেন অটোমেটিকলি এটা লাইটগুলো ব্লিঙ্কিং করবে এবং এটা থ্রি সিক্সটি ডিগ্রিতে রোটেশন করতে থাকবে।
দেখতেই পাচ্ছেন ক্যামেরার পিছনে একটি কিউআর কোড আছে, যেটা আপনারা স্ক্যান করে নেবেন। আমরা এখন দেখাবো কিভাবে অ্যাড করতে হয়। আমরা অ্যাড ডিভাইসে যাব। এখন কিউআর কোডটি স্ক্যান করতে হবে। আপনারা এখন কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। দেখতেই পাচ্ছেন এই যে নিচে কিউআর কোড আছে, কিউআর কোডটি স্ক্যান করবেন। তবে হ্যাঁ, লোকেশনটি আগে থেকে অন করা থাকলে এই নোটিফিকেশনটি আসবে না। আপনারা চেষ্টা করবেন আগে থেকে লোকেশনটা অন করে রাখতে, মোবাইলের সেটিং থেকে লোকেশনটা অন করে রাখবেন। এখন ওয়াইফাই কানেক্টেড, আপনি আপনার বাসার যে ওয়াইফাই আছে ওয়াইফাই নেম দিবেন, তারপরে ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি চেক করে তারপর কানেক্টেড করে নেবেন। ওরা কিছুক্ষণ সময় নেবে, ওরা অটো কানেক্ট করে নেবে ক্যামেরা। এখানে আপনি আপনি ওয়াইফাই কানেক্টেড করার আগে আপনি আগে ক্যামেরার ওয়াইফাইতে কানেক্ট করে নেবেন। ক্যামেরার নিজস্ব একটা ওয়াইফাই থাকবে, ওটাতে কানেক্ট করে নিয়ে তারপর দেন আপনার কনফিগারটা করবেন। এখন যে কিউআর কোডটা আসছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটা ক্যামেরার লেন্সের সামনে ধরবেন। আমরা যে সেটআপটি এতক্ষণ যাবত করলাম সেটা ক্যামেরাটা নিয়ে নিবে। দশ মিটার দূরত্বে রাখলেই হবে, সর্বোচ্চ দশ মিটার, তবে এক মিটারের ভিতর রাখাটা খুবই উত্তম। কিউআর কোডটা যখন ক্যামেরাটি নিয়ে নিবে তখন ক্যামেরা নিজে থেকে ক্যামেরা স্পিকারের মাধ্যমে জানিয়ে দিবে সে রিসিভ, এই আমরা যে কনফিগারেশনটা করেছি এটা রিসিভ করে নিয়েছে। এই যে এখন দেখতে পাচ্ছেন এখন এটা কানেকশন হয়ে গেছে। এটার ক্যামেরার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে নেবেন, আশা করি খুব সহজে হয়ে যাবে। তিন চার ধরনের মোড থাকে, একটা ব্লুটুথ কানেকশন, একটা A P A P hotspot connection. Bluetooth বা এপি হটস্পট কানেকশনে আপনার এক দুই মিটারের ভিতর থাকলে আশা করি সেটার আর প্রয়োজন হবে না। আর যদি ওয়াইফাইতেই করতে চান যে না আপনি দূর থেকে দেখবেন, সেক্ষেত্রে ওয়াইফাই কানেক্টেড ওই তখন ওই ফার্স্ট টাইম যে কিউআর কোডটা দিয়েছিল তখন আপনি ওই কিউআর কোডটা ফুললি স্ক্যান করে নেবেন, তাহলে ওরা কনফিগারেশনটা ওইভাবে সেট হয়ে যাবে। আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি ক্যামেরাটা কানেকশন হয়ে গিয়েছে। এখান থেকে এখন বিভিন্ন ধরনের অপশন আছে, আপনারা চাইলে এখানে ঢুকলে বুঝতে পারবেন। আপনি ফোন দিতে পারবেন, ফোন দিয়ে আপনি সরাসরি আপনি লাইভ ওখানে কি কথা হচ্ছে সেটা শুনতে পারবেন। আপনি থ্রি সিক্সটি ডিগ্রি নিচের ক্যামেরা, এখানে আপনাদের আর একটু জানিয়ে রাখি, দুইটা ক্যামেরার ভিতরে একটি ক্যামেরা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করবে, একটা ফিক্সড থাকবে। প্রথম কানেকশনে একটু সময় লাগবে, সেটাতে ঘাবড়ানোর কিছু নাই, একটু সময় নিতে পারে প্রথম কানেকশনে। তো লোডিং হয়ে গেলে তাহলে একসাথে যে ব্লিঙ্কিং করে কানেক্টেড হয়ে যাবে, আপনারা দেখতেই পারবেন কানেকশন হয়ে। এরকম আরও কোনো প্রোডাক্ট সম্পর্কে বা অন্য কোনো ক্যামেরা বলেন, নির্দিষ্ট যে কোনো ধরনের ক্যামেরা বা যে কোনো ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে বা প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলকে, লাইক কমেন্ট করবেন। আর কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছেন বা কোন প্রোডাক্ট সম্পর্কে রিভিউ নিতে চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর প্রাইসের বিষয় যদি বলি, প্রাইস আসলে প্রাইসটা জানার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবেন প্রাইসের জন্য, যে প্রাইস প্রাইস প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আপনাদের নাম্বারটা দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নিব। আসলে প্রাইসটা এভাবে অন ইয়ারে তো দেওয়া ঠিক না, তারপরেও অনেক ফেসবুক যারা অনলাইনে বিজনেস করে ফেসবুক পেজের মাধ্যমে অনেকে আছে যারা প্রাইসটা দেয়। আসলে আসলে পেজে প্রাইসটা দেওয়াটা আসলে আমি উচিত বলে মনে করছি না। তারপরও কারো প্রাইস সম্পর্কে জানতে হলে আমাদেরকে কমেন্ট করবেন। ধন্যবাদ।